কোন দিন নির্বাচন হবে বলতে বলতে ছয় মাস থেকে শুরু করলাম।
নির্বাচন দেরি হলে কলঙ্কিত হতে পারে ডক্টর ইউনূসের মর্যাদা, বললেন ফারুক। তথ্য ভিডিওচিত্রে পারভিন আক্তার। দ্রুত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, নির্বাচন বিলম্ব হলে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের মর্যাদা কলঙ্কিত হতে পারে। জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত অবস্থান কর্মসূচিতে এমন মন্তব্য করেন তিনি। জয়নুল আবেদিন ফারুক বলেন, এমন কথা যেন কেউ না বলে যে নির্বাচন দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি হতে পারে। ডেভিল হান্ট নিয়ে করা এক প্রশ্নের জবাবে বিএনপির এই নেতা বলেন, ক্ষমতা গ্রহণের পরপরই ডেভিল হান্ট শুরু হলে গাজীপুরে আক্রমণ হতো না। এখন নির্বাচন দেওয়ার পাশাপাশি আইন শৃঙ্খলা ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে রাখতে পারে। বিএনপির মৃত ব্যক্তির ভোটে জিতে ক্ষমতায় যেতে চায় না বলেও জানান বিএনপির চেয়ারপারসনের এই উপদেষ্টা। তারা বলেন, যারা মির্জা ফখরুলের সমালোচনা করেন, মির্জা ফখরুলের সমান হন, এরপর সমালোচনা করুন।
আপনার সাথী বন্ধুদের কাছে এই দাবি আমি করতে চাই না যে নির্বাচন দিন, নির্বাচন দিন, তারিখ দিন, শিডিউল দিন, কোন দিন নির্বাচন হবে বলতে বলতে ছয় মাস থেকে শুরু করলাম। আজও কেন, কার ইঙ্গিতে, কিসের ইঙ্গিতে, কার ষড়যন্ত্রের জালে আপনারা আবার পড়ে যাচ্ছেন? নির্বাচনকে দেরি করে আবার মহিন ফখরুদ্দিনের জন্ম দেওয়া, এই বিষয়গুলো জনগণ বলা ইতিমধ্যেই শুরু করেছে। এটা আমার কথা নয়, যেহেতু আমি রাজনৈতিক কর্মী, আমার নিজের কোনো গুণ ছাড়াই আমি স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার আদর্শের, খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব এবং বিগত ষোলো বছরে যিনি বিদেশে থেকে বাংলার মানুষকে সাহস জুগিয়েছিলেন, সেই তারেক রহমানের আদর্শের কারণে পাঁচবার পার্লামেন্টে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই কথা বলার অর্থ এই, কত অন্যায় দেখেছি এই পার্লামেন্টে, কত অশোভন বক্তব্য দেখেছি এই পার্লামেন্টে, কথা বলা থেকে বঞ্চিত করেছে আব্দুল হামিদ গঙ্গেরা, যারা রাষ্ট্রপতি হয়ে বাংলাদেশে মানুষকে যত নির্যাতন করা হয়েছিল, তার কাছে যখন পার্লামেন্টে দাবি পেশ করেছিলাম, প্রিয় রাষ্ট্রপতি মহামান্য, আপনি একজন আশার স্থল আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিশ্চিহ্ন করে দিচ্ছে। আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে অবৈধ নির্বাচিত এমপিরা বলা শুরু করেছে, যার মুখে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হয়েছিল তার কবরটুকু নাকি সরিয়ে ফেলা হবে।